নিকাব পরো, এইটা পরো বা ওড়না ঠিক করো, আপনারা তো আহ্বান জানান।
না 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 এটা এটা এই এই মোরাল পুলিশিং এর দায়িত্ব কারো নাই।
জি জি
এটা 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 অ্যাকসেপ্টেবল না।
জি জি
অযৌক্তিক কাজ করবেন, দেশের আইন শৃঙ্খলার বহির্ভূত কাজ করবেন, এটা আমরা সমর্থন করতে পারি না, করিও না।
জি
বাংলাদেশে তৌহিদী জনতা পরিচয় দিয়ে একের পর এক বিতর্কিত ঘটনা ঘটছে। তৌহিদী জনতার পরিচয়ে সবশেষ ঘটনাটি ঘটে পাঁচই মার্চ রাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ক্যাম্পাসে ওড়না ঠিক করার কথা বলে হেনস্থা করায় বিশ্ববিদ্যালয়েরই এক কর্মচারী আসিফ অর্ণব আটক হওয়ার পর বুধবার রাতে তৌহিদী জনতার ব্যানারে শাহবাগ থানা ঘেরাও করা হয়। তারা হেনস্থাকারীকে ছেড়ে দেওয়ার জন্য চাপ দেন। থানা তাকে না ছাড়লেও ছয় মার্চ তাকে আদালত থেকে জামিন দেওয়া হয়। জামিনের পর তাকে ফুলের মালা আর পাগড়ি দিয়ে বরণ করে নেয় তৌহিদী জনতা। জানিয়ে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। জানা গেছে, ছাত্রীটিকে সমঝোতায় বাধ্য করে ওই জামিনের ব্যবস্থা করা হয়। তিনি এখন হলবন্দী হয়ে পড়েছেন। মোবাইল ফোনে অসংখ্য কল আসায় তিনি মোবাইল বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। মামলা প্রত্যাহারের আবেদন করতেও বাধ্য হয়েছেন। কিন্তু এসব কাজ সমর্থন করছেন না দেশের দুই বিশিষ্ট মাওলানা। তাদের একজন বাংলাদেশ ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলছেন, এসব কাজ ইসলামও সমর্থন করে না।
না না আসলে এই তৌহিদী জনতা এখানে যারা একত্ববাদে বিশ্বাসী সবাই তৌহিদবাদী, ঠিক আছে?
জি।
এখানে তৌহিদী জনতা বইলা কোনো গ্রুপ, এটা তো আসলে ওইভাবে নিজেদেরকে দাবি করা, একটা ইয়া দাবি করা ঠিক না। তৌহিদী জনতা বলতে যত মুসলমান আছে, ইমানদার আছে, সবাই তৌহিদী জনতার অংশ।
তাহলে আপনি আমি সবাই তৌহিদী জনতা।
হ্যাঁ, সবাই, আপনি আমি যারা মুসলমান আমরা বলি তো সবাই তৌহিদী জনতা, আমরা সবাই তৌহিদে বিশ্বাস করি। তা এটাকে এইভাবে মিসইউজ করা, এইভাবে মানে ইয়া করা, একটা মানে বিতর্কিত করা, এটা একটা মানে চরম।
মাওলানা আতাউর রহমান বলেন, কাউকে ওড়না পরানো, বোরখা পরানো এই মোরাল পুলিশিংয়ের কাজ কেউ কাউকে দেয়নি। এটা তৌহিদি জনতার কাজ হতে পারে না।
মানুষকে যে বোরখা পরায় দিছে বা নিকাব পরো, এইটা পরো বা ওড়না ঠিক করো, আপনারা তো আহ্বান জানান।
না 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 এটা এটা এই এই মোরাল পুলিশিং এর দায়িত্ব কারো নাই।
জি জি
এটা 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 অ্যাকসেপ্টেবল না। এখানে আমরা মানুষকে আহ্বান জানাবো, ভালো কাজে সৎ কাজের কথা মানুষকে বলবো, কিন্তু কাউকে বাধ্য করা এটা তো এই দায়িত্ব তো আমাদের না কারো, এটা ইসলামও কাউকে এভাবে দায়িত্ব দেয় নাই, তাই না?
জি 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 জি
যদি এরকম কেউ করে, এরা আসলে হয়তো আমাদের ইসলামের বদনাম করার জন্য করে, তারা ইন্টেনশনালি কারো যারা ব্যবহৃত হচ্ছে, অথবা তাদের জ্ঞানের স্বল্পতার কারণে হয়।
জি জি আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার,
এটা অবশ্যই এটা সমর্থনযোগ্য না।
চমৎকার।
হ্যাঁ, এখানে মানুষকে আমরা দাওয়াত দিব, ভালো কাজের জন্য আমরা আহ্বান জানাবো, কিন্তু কাউকে এইভাবে বাধ্য করা কোনো বিষয়, এটা তো এটা তো ইসলাম এভাবে এটা হয় না, এভাবে ইসলাম চর্চা হয় না।
হয় না। বা এমনি ভালো আছেন তো?
ইসলামের সৌন্দর্য, জি জি আলহামদুলিল্লাহ।
জি, ইসলামের সৌন্দর্য বলছিলেন আপনি।
হ্যাঁ, না, ইসলামের সৌন্দর্য তো এটাই যে ইসলাম কাউকে বাধ্য করে না।
জি জি জি
হ্যাঁ, ইসলাম ভালো ভালো কাজগুলোকে উপস্থাপন করবে এবং সেটা আল্লাহরও তো সেই নিজাম।
জি।
মাওলানা আতাউর রহমান আরও বলেন, তার ধারণা কেউ বা কোনো মহল এই তৌহিদি জনতার ব্যানার নিজেদের স্বার্থে ব্যবহার করছে, আবার তাদের জ্ঞানের স্বল্পতাও হতে পারে। তারা আসলে ইসলামের বদনাম করছে।
আল্লাহ তো ইচ্ছা করলে মানুষকে নিজেই সঠিক পথে বাধ্য করতে পারতেন চালানোর জন্য, এক লাইনে চলবো, কিন্তু আল্লাহই তো মানুষকে স্বাধীনতা দিচ্ছে, তাই না?
তাহলে তার মানুষ হইল না, তাহলে তার মানুষ হইল না। জি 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 জি
তা আমি আপনার স্বাধীনতা কেড়ে নেওয়ার কি?
জি
আল্লাহ যে জায়গায় মানুষকে ন্যায় অন্যায় বোঝার মতো আল্লাহ একটা বিবেক দিছে, তাই না?
জি
এবং পাশাপাশি ন্যায় অন্যায় করার মতো মানুষকে ক্ষমতাও দিছে। তা মানুষ যেটা ভালো সেটাকে মানুষ গ্রহণ করবে, মন্দটাকে মানুষ, হ্যাঁ, যদি কেউ ফৌজদারি অপরাধ করে, যদি কেউ অন্যায় করে যেটা আইনে অপরাধ, ফৌজদারি আইনে অপরাধ, সেই জন্য আলাদা বিচার হবে, সেটা ভিন্ন বিষয়।
জি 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 জি
কিন্তু এইভাবে এটা তো ঠিক না। এটা যারা করছে এরা এরা জ্ঞানের স্বল্পতা অথবা তারা ইসলামের বদনাম করার জন্য এগুলো করছে।
হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রাব্বানী বলেন, তৌহিদি জনতার ব্যানারে কোনো বিতর্কিত বা আইন বহির্ভূত কাজ করা যাবে না, কোনো অযৌক্তিক বা অশান্তির কাজ করা যাবে না, তারা এটা সমর্থন করেন না। তৌহিদী জনতা কারা জানতে চাইলে হেফাজতে ইসলামীর নায়েবে আমির বলেন, যত মুসলমান আছে তারা সবাই তৌহিদী জনতা।
তৌহিদী জনতা বলতে বাইরে দেন সবাই, এত মুসলমান আছে সবাই তৌহিদী জনতার ব্যানারে। আর হেফাজত ইসলাম তো আপনার সকল তৌহিদি জনতার সংগঠন, সকল তৌহিদি জনতার সংগঠন তো হেফাজত ইসলাম।
জি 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 তৌহিদী জনতা সংগঠন।
এখন হয়তো হেফাজত ইসলামের নামে কোনো, আমি বলতেছিলাম কখনো কখনো ধরেন হেফাজত ইসলামের ব্যানারটা দিয়া ধরেন দাওয়াত দিতে, কাজ করতে হয়তো সংকোচ বোধ করছেন, বা ওইখানে ওরকম কোনো নেতৃবৃন্দ থেকে অর্ডার নেন নাই, তাদের অনুমতি নেই, এইগুলোর কারণে হ্যাঁ তৌহিদি জনতার ব্যানারে বললে এটা আম ব্যাপক আকার বুঝায়।
জি জি
যেমন আপনার জাতীয় পার্টি তৌহিদী জনতা, বিএনপি তৌহিদী জনতা, যে যারা মুসলমান, হ্যাঁ যত জমাত আছে, যত সংগঠনের লোকজন আছে যারা মুসলমান, তারা সবাই তৌহিদী জনতা।
জি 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 জি। কিন্তু কখনো কখনো কিছু বিতর্কিত কাজ হয় তৌহিদি জনতার ব্যানারে, যেটা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া যাইতো, সেইগুলা কি, সেইগুলার ব্যাপারে আপনার ওপিনিয়ন কি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
মানে এগুলো
জি জি। যদি কেউ তৌহিদি জনতার ব্যানারে এরকম কাজ করতে যাইয়া যেটা আইন বহির্ভূত, সামাজিক হ্যাঁ মূল্যবোধের বহির্ভূত, ধর্মীয় মূল্যবোধের বহির্ভূত কোনো কাজ করে, হ্যাঁ বা যুক্তি সম্মত না, অযৌক্তিক কোনো কাজ করে, হুম আমি সবগুলো বলে ফেললাম কিন্তু কথা, হ্যাঁ এইগুলা করলে এটা কিন্তু সমর্থনযোগ্য নয়, এটা আমরা সমর্থন করতে পারি না।
জি। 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 জি, জি, জি। না, না। তো এই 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 জি, জি।
হ্যাঁ, শরীয়তের পরিপন্থী করবেন আপনি, অযৌক্তিক কাজ করবেন, দেশের আইন শৃঙ্খলার বহির্ভূত কাজ করবেন, এটা আমরা সমর্থন করতে পারি না, করিও না।
জি। তো এইটা কি কেউ, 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 কেউ সুযোগ নেয় কিনা?
হ্যাঁ, যদি কোনো কাজ আপনার আপনার সংগঠন ব্যবহার ব্যবহার করতে পারছেন না, অনুমতি নাই বা অনুমতি নিতে পারেন নাই, বা ব্যাপকতার জন্য আপনি তৌহিদী জনতা ব্যবহার ব্যবহার করছেন, কিন্তু এগুলা সব শরীয়ত সম্মত এবং রাষ্ট্রের আইন বহির্ভূত করা যাবে না, সেটা তো আপনারা দেখবেন ভাই, আইন শৃঙ্খলা বাহিনী দেখবে, আপনারা এগুলা সচেতন করে দিবেন সরকারকে, সরকারের দেখবে কেউ যদি নেয়।
হুম। জি। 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 জি।
না না, আমরা অবশ্যই এটা আপনি প্রচার করতে পারবেন। হ্যাঁ, তৌহিদী জনতার ব্যানারে যে শরীয়ত সম্মত, হ্যাঁ, কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কিছু, কোনো প্রোগ্রাম আমরা, কোনো কিছু কর্মকাণ্ড আমরা সমর্থন করি না, করতে পারিও না,
এই যে নারীদের রাস্তায় বলা যে আপনি ঘোমটা দেন, এ
বা আইন শৃঙ্খলা বহির্ভূত, হ্যাঁ এরকম অন্যায় কাজ, হ্যাঁ জুলুম, যেটাই বলেন।
জি। জি। জি।